প্রিয় দর্শক, কি হয়েছিল ঘটনার অন্তরালে, কি ঘটে, আমি কিন্তু সেই ঘটনা জানার জন্যই আপনাদের মাঝে বিভিন্ন সময় কিন্তু উপস্থিত হই যে ঘটনার অন্তরালে এলাকার মেম্বাররা কি করে।
ইয়াবা ট্যাবলেট মাদক দিয়েছিল পঞ্চাশটা, আজাদ মেম্বার আব্দুল্লাহ আমার বন্ধু, ওই বন্ধুকে ফাঁসা দিবেন নিগা।
আব্দুল্লাহ ভাই কি ইয়াবা বেচে?
না, আমি কোনদিন দেখি নাই, শুনিও নাই।
মেম্বার কি বেচা কিনা করে নাকি?
মেম্বার বেচা কিনা জানি না, কিন্তু মেম্বার যে খায় এটা জানি।
একজন মানুষকে, সাধারণ নিরপরাধ মানুষকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করে, আমরা এই এই অভিযোগটি পেয়ে কিন্তু আমরা এই এলাকাতে এসেছি এবং এলাকাতে কিন্তু আমরা সততা পেয়েছি।
তারিখে থানায় একটা অভিযোগ দেই, বাসার দারোগা অভিযোগটা নেয়, নেওয়ার পরে আমাকে তিরিশ তারিখে ফোন দেয় মাকারকোল বাজার থেকে যে আসেন আপনার সাথে কথা আছে। আমি বাজারে গেছি সরল মনে, আমার কাছে পকেটে টাকা ছিল তখন। পরে যাওয়ার পরে সে মনে করেন দেখি অনেক লোক মানে ওইখানে ইনকোয়ারি করবে, ইনকোয়ারি করার জন্য অনেক লোক মনে করেন সম্পূর্ণই আমাকে দোষারোপ করতেছে। আমার সাক্ষী প্রমাণ আমার বাড়িতে আসবো তাই না করে অনেক ভয় ভীতি দেখাই মনে হয় আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে। নেওয়ার পরেও মনে হয় আমার মামলায় কোনো কিছু করে নাই বাসার দারোগা। এই যে মামলার লোক কপি আছে,
নিচে টাকা নিচে পঞ্চাশ হাজার,
বাসার দারোগা পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে।
আলী আকবর। আলী আকবর। আচ্ছা, এই যে আব্দুল্লাহকে চিনেন?
চিনি।
আব্দুল্লাহ ঠিক কিনা?
আমরা থাকি আমরা কি
বলার পরে আর বাইসতে আছে, আমার মারছে মারছে কয় আমার চাচার কি টাকা দিচ্ছে। আবার আসাদ মেম্বার আমারে এই আব্দুল্লাহর সাথে গুললি বলে যে তুই মাদক ব্যস্ত সাইন করস ত্যান করস, সবার সাথে এগুলা এই ব্যবহার করে। আব্দুল্লাহর ব্যবসা করি আমি, ফাঁকি সাবানের ব্যবসা করি, সাথে আমার বড় ভাইয়ের হুমকি দেয়।
বিভিন্ন সময় বিভিন্ন কিন্তু হয়রানি করেছে এই আসাদ মেম্বার।
আমার ইয়েতে যে অভিযোগগুলো আছে সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, আপনার তাহলে ফেসবুকে যে আপনার এবং আপনার বউয়ের মাদক সেবনের ছবি ভাইরাল হয়েছে,
আপনার ওয়াইফের?
না না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা
ছবিটা ভাই করে দেখে একটু।
ছবি আছে আমাদের কাছে, সবই আছে,
মিথ্যা কথা এটা মিথ্যা কথা, এটা ওই
দেখাচ্ছি, আমরা মূল ঘটনা উদ্ঘাটন করব।
আসাদ মেম্বার তার চেয়ারম্যান তার লোকজন নিয়ে মানে গুম করে রাখছে, কোথায় রাখছে জানি না। আমার ছেলে বউ আর ছেলে আমি মানে আপনাদের কাছে সরকারের সরকারের কাছে আমরা আমার ফেরত চাই।
এবং এর পিছনে কারা কারা আছে সকলকেই আমরা বের করব।
যে স্থানীয় আপনার পরিষদের মেম্বার যদি মাদকাসক্ত হয়,
অবশ্যই আমি এটার একটা ব্যবস্থা নেব, অবশ্যই। সেটা পুলিশে দেওয়া হয়েছে, যেহেতু এর আগে তার বিরুদ্ধে তিনবার আমরা সালিশ এই পরিষদে করেছি।
বিষয় আপনার যেহেতু আপনার মেম্বারের বিরুদ্ধে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি সহ পেয়েছি, হ্যাঁ, তার ওয়াইফও মাদকাসক্ত, এই বিষয়ে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
সত্যি কথা বলতে মেম্বার দুইটা বিয়ে করেছে, এটা আমি পরে শুনেছি, আমি জানতাম না যে সে দুই বিয়ে করেছে। এখন তার ফার্স্ট ওয়াইফের বাবার সাথে আমার পরিচয় আছে, সেকেন্ড যে ওয়াইফ আছে ওইটার সাথে আমার কোনো দেখা এবং কথা কোনো সময় হয় না। আর ওয়াইফকে দিয়ে মাদকের ব্যবসা করে সেটা তো আসলে আমাকে দেখার কথা না, সেবন করে
শুধু শুধু মাদকের ব্যবসায়ী না, মাদক সেবনও করে উভয়েই, স্বামী স্ত্রী দুজনেই মাদক সেবনের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এগুলো কিন্তু।
সে বিষয়টা আমার জানা নেই।
এবং একজন নিরপরাধ মানুষকে আমরা এখান থেকে যেভাবে উনি এখান থেকে বেরিয়ে আসতে পারে সকলের সহযোগিতা কামনা করছি।
আমি ঢাকা থাকাকালীন আসাদ মেম্বারের বাসায় আসাদ মেম্বারের মাদকের ব্যবসা, জুয়ার ব্যবসা সাহায্য না করার কারণে আমি বাসাটা ছাইড়া দেই। আমি গ্যারেজ চালাইতাম আসাদ মেম্বারের বাসায় থেকে এবং সাবানের ব্যবসা করতাম। বাসাটা ছাইড়া দেওয়ার কারণে আমার সব কিছু মনে করেন পাঁচ লাখ টাকার উপরে মনে করেন রাইখা দিছে জোর করে। আমার এই যে পোলা হলো, ছেলেটা হলো সাতকরা হবে, এই ছেলেটার মনে হয় লেখাপড়া মনে হয় বন্ধ করে দিছে।